ইউরোপে শেনজেন ইনফরমেশন সিস্টেম জটিলতা দিন দিন প্রকট হয়ে উঠেছে। ফলে ফ্রান্স, ইতালি, পর্তুগাল ও স্পেন সহ ইউরোপ ইউনিয়নভুক্ত বিভিন্ন দেশে রেসিডেন্স কার্ড প্রত্যাশী লক্ষাধিক বাংলাদেশিরা পড়েছেন চরম বিপাকে। শেনজেন ইনফরমেশন সিস্টেম মূলত ইউরোপের নিরাপত্তা এবং সীমান্ত ব্যবস্থাপনার জন্য সর্বাধিক ব্যবহৃত এবং বৃহত্তম তথ্য বিনিময়ের ব্যবস্থা, যা শেনজেন সম্পর্কিত দেশগুলির সীমান্ত, অভিবাসন পুলিশ, শুল্ক এবং বিচার বিভাগীয় কর্তৃপক্ষের জন্য সহযোগিতার অন্যতম মাধ্যম। চলমান এই ব্যবস্থায় অনিয়মিত অভিবাসীরা নানা ধরনের আইনি জটিলতা ও হয়রানির শিকার হচ্ছেন। ইউরোপ জুড়ে প্রবাসী বাংলাদেশিদের স্বার্থ রক্ষায় এবং সংকট থেকে উত্তরণে মানবিক সমাধানের অনুরোধ জানিয়েছেন ইউরোপের বৃহত্তম বাংলাদেশি সংগঠন অল ইউরোপিয়ান বাংলাদেশ অ্যাসোসিয়েশন আয়েবা। রবিবার 27 এপ্রিল বিকালে ফ্রান্সের রাজধানী প্যারিসে আয়েবার সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সংগঠনের মহাসচিব কাজী এনায়েত উল্লাহ ইনু চলমান এই সংকট নিরসনে তাদের নানা উদ্যোগের কথা জানান। কাজী এনায়েতুল্লাহ ইনু বলেন, ইতোমধ্যে ইউরোপের কয়েকটি দেশের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সাথে আমাদের যোগাযোগ হয়েছে। তারা আশ্বস্ত করেছেন, শিগগিরই এই বিষয়ে আয়েবার প্রতিনিধিদের সাথে আনুষ্ঠানিক আলোচনায় বসবেন। আয়েবার মহাসচিব আরও জানান, আলোচনা ফলপ্রসূ হলে যারা কোনো দণ্ডপ্রাপ্ত নন বা গুরুতর অপরাধে জড়িত নন, তাদের পুরনো আঙ্গুলের ছাপ বা তথ্যগত জটিলতার কারণে বৈধতার সুযোগ বঞ্চিত হওয়ার বিষয়টি মানবিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করা হতে পারে। আয়েবার প্রেসিডেন্ট ডক্টর জয়নাল আবেদিনের নির্দেশনায় মহাসচিব কাজী এনায়েতুল্লাহর নেতৃত্বে আয়োজিত সংবাদ সম্মেলনের অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন আয়েবার সহসভাপতি ফখরুল আকম সেলিম, মাহারুল ইসলাম মিন্টু, business affairs secretary Subrata Bhattacharya Shubho, নির্বাহী সদস্য আজহার কবির বাবু ও এমদাদুল হক স্বপন সহ আরও অনেকে। এই সময় বক্তারা সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন এবং ইউরোপের দেশগুলোর প্রতি মানবিক দিক বিবেচনার আহ্বান জানান।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।